আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম Sweet Jerry থেকে। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে চলে গেলাম ছাদে গাছে পানি দেওয়ার জন্য। পানি দিয়ে দেখলাম গাছে অনেকগুলো ফল হইলো, এগুলো দেখলাম আর ভিডিও করলাম। তো বাসায় এসে দেখি যে আমার অনেকগুলো বাজার শেষ হয়ে গেছে, তাই সবগুলো লিস্ট করে আমি চলে আসলাম বাসার পাশেই একটা শপে এগুলো নেওয়ার জন্য। আসলে লিস্ট না করে আসলে দেখা যায় যে কিছুটা নিলে পরে বাসায় যাওয়ার পর আরেকটা জিনিস মনে পড়ে, সেই জন্য আমি সবসময় লিস্ট করে আসি। আর মাসের বাজার সবসময় একসাথেই করি, কিন্তু আজকে যেহেতু অনেকগুলো আমার শেষ হয়ে গেছে তাই আমি অনেক কিছু কিনতে চলে আসলাম। এই তো আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, শুকনা মরিচ, তারপর আটা ময়দা এগুলো নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখান থেকে মশলার গুঁড়া, মশলার গুঁড়া থেকে শুধু আমি এলাচ গুঁড়াটা আর হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া নিলাম, জিরা গুঁড়া নিলাম। তারপরে হচ্ছে রোস্টের মশলাটা নিলাম। আসলে আজকে সারা দিন যেদিন আসলে বাজার করি, সবাই জানে যারা মেয়েরা সংসার করে, যেদিন আসলে বাজারের দিন থাকে ওই দিন আসলে মেয়েরা অনেক ব্যস্ত থাকে, কারণ বাজার নিয়ে আসে, ওগুলো গুছানো লাগে, তারপরে আবার হচ্ছে বাসার রান্নাবান্না কাজ অনেক কিছু করা লাগে। এই তো তারপরে আমি পাস্তা নিয়ে নিলাম। আমার বাসার আসলে সব সস শেষ হয়ে গেছে, তাই আমি tomato sauce, chilli sauce, oyster sauce, তারপর হচ্ছে ডার্ক সয়া সস এগুলো নিয়ে নিলাম। এই সাইডে আবার হচ্ছে ট্যাং, তারপর হচ্ছে ইয়া আচার এগুলো পাওয়া যায়, তো এগুলো আমি নিলাম না, জাস্ট আমি হচ্ছে চা পাতা নিয়ে নিলাম আর একটা টোস্ট বিস্কিট নিলাম। আর হচ্ছে গুঁড়া দুধ ছাড়া তো আমার চলেই না, কারণ এইটা দিয়ে আমার অনেক রেসিপি করা লাগে, তারপর দুধ চা খাওয়া লাগে। আর অনেকগুলো টিস্যু নিয়ে নিলাম। তারপর এখানে সব ধরনের সাবান পাওয়া যায়, তো আমি হচ্ছে ভিম বার, তারপরে কাপড় ধোয়ার সাবান, তারপরে হ্যান্ড ওয়াশ, লাক্স সাবান এগুলো নিয়ে নিলাম। তারপরে এই সাইডে হচ্ছে ফেস ওয়াশ, তারপর হচ্ছে শ্যাম্পু এগুলো পাওয়া যায়। তো আমি শুধু আমার সাবানের গুঁড়াটা লাগবে এটা নিলাম। তার ফ্রিজ থেকে হচ্ছে টক দই নিলাম, নিয়ে নিলাম, কারণ আমার জামাই হচ্ছে টক দই খায়। তারপর এখানে অনেক ফ্রোজেন আইটেমও পাওয়া যায়, তো এগুলো আমার কিছু আপাতত লাগবে না, জাস্ট দুটা বাটার নিয়ে নিলাম। তারপর হচ্ছে আবার হচ্ছে লিকুইড দুধ নিয়ে নিলাম। এরপরে যখন বিল করতে যাব তারপর আমার মনে পড়লো আচ্ছা আমার তো ম্যাথ খাতা নিতে হবে, তো দুইটা ম্যাথ খাতা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে বিল টিল করে আমি বাসায় চলে আসলাম। তারপরে আসলে এই বাজার গুছাইতে আমার এত সময় চলে গেছিলো, তারপর রান্না করার সুযোগ পাই নাই। পরে আম্মু খাবার পাঠাইছে মজার মজার, এগুলো খাওয়া দাওয়া করলাম। আসলে আম্মুরা পাশে থাকলে অনেক সুবিধা হয়। এরপরে আমার বড় বোন ফোন দিল যে আফতাবনগর যাবে, একটা কাজ আছে, তো ওকে নিয়ে তারপরে গেলাম, বাচ্চাদেরকে সাথে নিয়ে গেলাম। তারপরে মেহমেদ মেহরিমাকে বলছিলাম চলো তোমাদের একটু ভিডিও করি, তো ওরা বলতেছে ঠিক আছে আমরা সানগ্লাস পরে নিই, তো ওরা একটু আবার স্টাইল করে নিল।
তারপরে আমরা অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়, তারপরে একটা খাবার কোনো খাবার তখন পাচ্ছিলাম না, পরে জাস্ট এইটা চোখে পড়লো। ছোটোর মন্দিরটা ভালোই, খাবারের আইটেমগুলো মজাই ছিল। তো ওরা এর মধ্যে আবার একটু ছবি তুলে নিল। এই তো একটু আমাকে দেখিয়ে নিলাম আমার চুড়ি। এরপর খাবারের মেনু দেখতেছিলাম, কিন্তু ওরা বলতেছিল এগুলো প্রায় অনেক কিছু নাই, তো ওরা যেগুলো সাজেস্ট করলো সেগুলোর মধ্যে আমরা খাবার অর্ডার দিলাম। এরপরে হচ্ছে মেহমেদ, ও সব সময় যেখানে যাবে সেখানে অনেক দুষ্টামি করে। তারপরে এই যে আমাদের খাবার চলে আসছে, খাবার খেয়ে আমরা তারপরে চলে আসলাম। অলমোস্ট তারপরে পুরো রাত হয়ে গেছিলো, পুরো আটটা নয়টা বেজে গেছিলো। আসলে সারাদিন আজকে ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা।